আগে নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের সময় ভারতের কাছে F-35 যুদ্ধবিমান সহ অত্যাধুনিক সামরিক সরঞ্জাম বিক্রির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নয়াদিল্লিকে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম দিতে ওয়াশিংটনের ঘোষণার তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে 14 ফেব্রুয়ারি বিবৃতি দেয় ইসলামাবাদ। এ নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খান বলেন, এ ধরনের পদক্ষেপে এই অঞ্চলে সামরিক ভারসাম্যহীনতা আরও তীব্র হবে। পাশাপাশি দক্ষিণ এশিয়ায় দীর্ঘমেয়াদে শান্তি ফেরানোর প্রচেষ্টায় তা বাধা হয়ে দাঁড়াবে। ট্রাম্প ভারতের কাছে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম বিক্রির যে ঘোষণা দিয়েছেন, তা নিয়ে চুক্তি হলে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মিত্রদেশ এবং ইসরায়েল ও জাপানের বাইরে ভারত F-35 পাবে। F-35 বিশ্বের অত্যাধুনিক যুদ্ধবিমানগুলোর মধ্যে একটি। এই যুদ্ধবিমান শত্রুপক্ষের চোখ ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটা পেলে ভারতের সামগ্রিক সক্ষমতা জোরদার হবে বলেই সমরবিদরা মনে করছেন।
হোয়াইট হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে F-35 যুদ্ধবিমান বিক্রির প্রস্তাব দেন ট্রাম্প। সেই সঙ্গে আমেরিকায় তৈরি যুদ্ধযান, infantry combat vehicle Stryker, tank বিধ্বংসী ক্ষেপণাস্ত্র জ্যাভেলিন, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হারপুন সহ নানা আধুনিক সমরাস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জাম ভারতকে দেয়ার বিষয়ে আলোচনা হয় ওই বৈঠকে।
সিঙ্গেল ইঞ্জিন ও সিঙ্গেল সিটের সুপারসনিক F-35 মূলত স্টেলথ মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। এটি শব্দের চেয়েও 1.6 গুণ গতিতে ছুটতে পারে। বিমানটি শত্রুর রাডার ফাঁকি দিয়ে আকাশে ও ভূমিতে থাকা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বিমানের নকশা থেকে আকৃতি সবখানেই আছে সর্বাধুনিক সব স্টেলথ প্রযুক্তি। বাহিরের কাঠামোতে ব্যবহৃত হয়েছে রাডার অ্যাবজর্বেন্ট ম্যাটেরিয়ালস। রাডার ফাঁকি দেওয়ার জন্য F-35-এর মিসাইল এবং জ্বালানি ট্যাঙ্ককে অভ্যন্তরীণভাবে স্থাপন করা হয়েছে। F-35-এ ব্যবহার করা হয়েছে active electronic scanned array radar, distributed aperture system এবং ইলেকট্রো অপটিক্যাল টার্গেটিং সিস্টেম। এর মাধ্যমে শত্রুর বিমান চোখে পড়ার আগেই সে নিজেই তা দেখতে পাবে। বিমানটির পাইলটের হেলমেটে বসানো আছে একটি ডিসপ্লে সিস্টেম, যাতে অন্যদিকে মুখ করে থাকা অবস্থায়ও শত্রুর বিমানের দিকে গুলি করতে পারবে পাইলট। আক্রমণ প্রতিহত করার পাশাপাশি র্যাডার জ্যাম বা অকার্যকর করে দেওয়ার সক্ষমতাও আছে এটিতে।